শ্রীগুরুর জয়। প্রতিটি মানুষ তার ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি চায়, কিন্তু অনেক সময় আমরা অজান্তেই অন্যের ঘর থেকে এমন কিছু জিনিস নিয়ে আসি যা বাস্তুদোষের কারণ হতে পারে। এর ফলে আর্থিক ক্ষতি, পরিবারে কলহ এবং স্বাস্থ্যের অবনতি দেখা দিতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এমন কিছু জিনিস যা অন্যের ঘর থেকে আনা অশুভ বলে ধরা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এমন ছটি জিনিস যা অন্যের ঘর থেকে আনা অশুভ বলে ধরা হয়। চলুন জেনে নেওয়া যাক সেই ছটি জিনিস কি কী। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। যদি আপনি কোনো বাড়ি থেকে আসবাবপত্র নিয়ে আসেন, তাহলে সেই বাড়ির শক্তিও তার সাথে নিয়ে আসছেন। অনেক সময় এতে নেতিবাচক শক্তি থাকে, যার ফলে ঘরে আর্থিক সমস্যা এবং পরিবারের মধ্যে কলহ দেখা দিতে পারে। অন্যের বাড়ি থেকে ব্যবহার করা জুতো বা চপ্পল নিজের বাড়িতে নিয়ে আসলে শনির অশুভ দৃষ্টি বৃদ্ধি পায়। এর ফলে বাড়িতে দারিদ্রতা এবং কলহ দেখা দিতে পারে, কারণ নেতিবাচক শক্তি পা দিয়ে বাড়িতে প্রবেশ করে। কারো বাড়ি থেকে খালি বাটি, গ্লাস, প্লেট ইত্যাদি আনলে বাড়িতে অর্থের সমস্যা দেখা দিতে পারে। কারো বাড়ি থেকে সূচ, সুতো এবং কাচের সম্পর্কিত কোনো জিনিস আনা অশুভ। এর ফলে জীবনে বাধাবিঘ্ন, জটিলতা এবং বাড়িতে কলহ দেখা দিতে পারে। অন্যের বাড়ি থেকে লোহার জিনিসপত্র আনা অগ্রগতিতে বাধা সৃষ্টি করে। লোহা শনি গ্রহের সাথে সম্পর্কিত এবং আপনি যদি অন্যের বাড়ি থেকে লোহার জিনিসপত্র নিয়ে আসেন, তবে তা শনির দোষ বৃদ্ধি করতে পারে। এর ফলে অগ্রগতিতে বাধা, পরিবারে কলহ এবং আর্থিক সমস্যার মধ্যে পড়তে হতে পারে।
বাস্তু অনুসারে কারো বাড়ি থেকে ছাতা নেওয়া বা দেওয়াকে অশুভ বলে ধরা হয়। এটি আপনার গৃহের অবস্থানকে দুর্বল করে দিতে পারে, যার ফলে ঘরে নেতিবাচক শক্তি এবং দুর্ভাগ্য বয়ে আনবে। যদি ভুল করেও অন্যের বাড়ির ছাতা নিজের বাড়িতে আসে, অবশ্যই সেটা ফেরত দেওয়া উচিত। যদি আপনি সর্বদা চান যে আপনার বাড়িতে সুখ শান্তি বজায় থাকে, তাহলে অন্যের বাড়ি থেকে এই জিনিসগুলো আনা থেকে বিরত থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।